মোরারে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি ব্যাপার গান বলতেছেন প্যাসেঞ্জার উঠায়? হ্যাঁ
আমি গান গাওয়া আমার পেশা, বুঝলেন, শখে ফুর্তি গান গাই, প্যাসেঞ্জার গান শুনেছি।
হ্যাঁ, আপনার গান তো আমি সেই ওখান থেকে শুনতে পাচ্ছি, মানে মানে বুঝলাম না দর্শক দেখেন, মানে
হ্যাঁ হ্যাঁ হুম
উনি উনি অনেক ভালো গান গাইতে পারে,
পিছনে প্যাসেঞ্জার উঠাইছে আবার মানে রিক্সা চালাচ্ছে, এই অবস্থায় উনি গান বলতেছে, আর কণ্ঠ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
উনি অনেক ভালো গান গায় দেখে আমি রিকোয়েস্ট করছি আঙ্কেলকে। হ্যাঁ,
মানে আপনি বলছেন?
হ্যাঁ
রাজশাহীর মধ্যে উনি কিন্তু একটা ভাইরাল ব্যক্তি।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
যে সবাই জানে যে আঙ্কেল অনেক ভালো গান গায়, আর উনার রিক্সায় যেই উঠে ওনাকে উনি অনেক সুন্দর সুন্দর গান গায়।
হ্যাঁ হ্যাঁ, ও তো আমরা রিক্সা না উঠলে কি আমরা গান শুনতে পাবো না?
হ্যাঁ পাবেন না কেন, গান শোনাবো, সমস্যা নেই।
তো চাচা একটা আমাদেরকে গান শোনান না আপনার কণ্ঠে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শোনাচ্ছি।
আচ্ছা শুনুন।
হিও কি বন্ধু কাজ হল ভোমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। যদি বন্ধু যাবার চাই ঘরের গামছা থুয়া যাও রে বন্ধু, কাজ হল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। বট বৃক্ষে ছায়া যেমন রে, মোহর বন্ধুর মায়া যেমন রে, হিও কি হিও বন্ধু কাজ হল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
বাহ বাহ চাচা, আপনার গান শুনে তো মুগ্ধ হয়ে গেলাম না?
অসাধারণ।
কি অসাধারণ না?
আমি বললাম না, আমি তো বলতেছি যে মানে ওনার উনি হচ্ছে রাজশাহীর মধ্যে ভাইরাল একজন ব্যক্তি, যে যিনি হচ্ছে সবাইকে গান শোনায় আর সুন্দর মতো পৌঁছায় দেয়।
আচ্ছা, হুম, চাচা কি নাম আপনার?
আমার নাম জিয়া, বাড়ি কাজলা।
জিয়া। মানে আপনাকে দেখে একেবারে মুগ্ধ হয়ে গেলাম, মানে আপনার মতো মানুষ খুব কমে আছে।
হুম,
পেশায় আপনি রিক্সা চালক হলেও মানে আপনার যাত্রীদেরকে আপনি মানে বিনোদন দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ অবশ্যই।
তবে আল্লাহ তাআলা আপনার কণ্ঠস্বর দিছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, হুম, আমি সবসময় আনন্দ লিয়াই থাকি,
হ্যাঁ, মানে সব সময় আপনি আনন্দ নিয়ে থাকেন, মানে যতই টেনশন থাকুক যাই কিছু থাক, আপনি মানে একটু হ্যাঁ মনটা ফ্রেশ রাখার চেষ্টা করেন।
আমি আনন্দ লিয়াই থাকি সবসময়। হ্যাঁ, না চিন্তা, হ্যাঁ চিন্তা ভাবনা করি না।
যাক ভালো লাগলো চাচা। ঠিক আছে, আপনাদের অনেক সময় নষ্ট করলাম, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।